হ্যালো সবাইকে, আজকে আমি একটা ছোট্ট কিন্তু দরকারি মিশনে বের হয়েছি। চুল কাটতে যাচ্ছি। অনেকদিন কেটে গেছে চুল কাটি না, তো আয়নায় নিজের চেহারা দেখে ভাবি যে এটা কি আমি না অন্য কেউ।
বাইরে প্রচুর রোদ, রোদে গা পুড়ে যাচ্ছে এরকম অবস্থা।
সেলুনে ঢোকার দৃশ্য নিতে পারিনি, একটু তাড়াহুড়া হয়ে গেছে। তবে আমি এখন চুল কাটার অপেক্ষায় বসে আছি। এইদিকে সুজিত দা অন্য আরেকজনের চুল কাটছে। এই সেই আমার পরিচিত সেলুন, যেখানে আমি সবসময় চুল কাটি। এই সেলুনে আসার মূল কারণ হচ্ছে সুজিত দা খুব ভালো হেয়ার কাটিং জানে। আজকে ভাবছি মিডিয়াম ফ্যাট কাট করিয়ে নেই, মুখে একটু হালকা স্টাইল আসবে। চুল কাটা অনেকটা মেডিটেশন টাইপ একটা জিনিস। কাঁচির টক টক আওয়াজ, হালকা ঠান্ডা বাতাস আর মাথায় এক ধরনের শীতলতা। মাঝে মাঝে চুল কাটতে এসে মনে হয় জীবনকে যদি এভাবে রিফ্রেশ করা যেত। জানি এভাবে রিফ্রেশ করা যাবে না। বাই the way, দেখুন সুজিত দা কিভাবে আমার চুলগুলো কাটে, ভিডিওটির সাথেই থাকুন।
দাদা এতগুলা ক্রিম ইউজ করেছে আমার মুখে, মনে হচ্ছে যে আমি কোনো বিউটি পার্লারে আছি আর মেয়েদের মতো আমাকে সাজিয়ে দিবে।
তারপর এই ফেস প্যাকটি নিয়ে অনেক সময় বসেছিলাম। বসে থাকার পর দাদা এসে ক্লিন করে দিল। শেষ। আরে বা, একদম ঝকঝকে লাগছে। সুজিত দা একবারে সুন্দর কাজ করে দিল। এখন নিজের চেহারাটা হালকা বদলে গেছে মনে হচ্ছে। সেলুন থেকে বের হওয়ার আগে এই লুকটা ধরে রাখতে একটু ভিডিও করে নিচ্ছি, কারণ বের হলেই হাওয়া ধুলো সব মিলিয়ে আবার এলোমেলো হয়ে যাবে। তোমরা বলো তো তোমাদের প্রিয় হেয়ারস্টাইল কোনটি? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। দেখা হবে পরের ভিডিওতে। বাই।